এখন আমার নামে বলা হচ্ছে 10 বছর ছিল। আমি বছর দিয়ে প্রশ্নই ওঠে না। আমি 10 বছর দিয়ে কি করবোটা কি? আমি 10 বছর দিয়ে, আমি তো বলছি আমি এই কাজের জন্য নই। দেশে আমার দেশ পরিচালনা করা আমার দায়িত্ব না, আমার কাজ না, আমি জানি না এটা কিভাবে।
জানেন না এই কাজে দেশ পরিচালনা করার দায়িত্ব না, তাহলে আপনি কেন নাক জাগাতে আসলেন? বাংলাদেশকে কেন অশান্তি করলেন? বাংলাদেশকে সর্বশান্ত কেন করলেন? দেখাবো ভিডিওটা। এই গান্ডুর বাচ্চা একটা সুদখোর জানে না বাংলাদেশের লোক কত বড় শান্তিপ্রিয়। নমস্কার, নমস্কার। আমি কৃষ্ণপদ অধিকারী। আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেল নাম don't care, Facebook page Krishna Krishna. আমার সোশ্যাল মিডিয়ায় বড় একটা পরিবার বাংলাদেশে বসবাস করে এবং বড় পরিবারকে নিয়ে আমি যথেষ্ট শান্তি লাভ করি। সেখানে দাঁড়িয়ে বর্তমানে বাংলাদেশে যে পরিস্থিতি চলছে, সেখানে হয়তোবা আমি শান্তিতে নেই এবং আমাদের ভারতবর্ষের জনগণও অবশ্যই শান্তিতে নেই, কারণ আমরা কোনো শত্রু মনে করি না, আমাদের সবে মিত্র। যদি আমাদের সঙ্গে শত্রুতামি কেউ করে, তার প্রতিদান কি হয় বিগত দিনেও পাকিস্তানে দেখেছেন। তাই আমি আপনাদের নিয়ে কিছু কথা বলার জন্য এবং কিছু এই বর্তমানে ইউনূস সরকার আর নেই দরকার, একটা জালিয়াতি সরকার, অবৈধ সরকার, এটা পৃথিবীর লোক জেনে গেছে। সেখানে আমিও বলতে চাই যে আমাদের ভারতবর্ষ নিয়ে ইনি যে মন্তব্যগুলো করছে যে চিকেন নেক, চিকেন নেক দখল করে নেব, আমরা অমুক করিডোর দখল করে নেব, অমুক কিছু করব, সে জায়গা ভারত প্রতিবাদ কিভাবে করেছে সেটাও বিশ্বের লোক জানে অবশ্যই। কিন্তু আমাদের আসামের মুখ্যমন্ত্রী এই মোহাম্মদ ইউনূসকে কিভাবে জবাবটা দিল, দেখুন ভিডিওটা, দেখাবো আপনাদের। আপনাদের বলতে চাই, এই মোহাম্মদ ইউনূস পালিয়েও বাঁচতে পারবে না, ফাঁসি অবধারিত। চলুন শুরু করি ভিডিওটা।
Of India, eastern part of India, called Seven Sisters. They are landlocked country, landlocked region of India. They have no way to reach out to the ocean. We are the only guardian of the ocean for all this region. So this opens up a huge possibility. So this could be an extension of the Chinese economy, build things, produce things, market things, Bring things to Nepal, China, bring it out to the whole rest of the world. আমাদের কাছে এটার পেছনে যেতে হবে। এবং তার সঙ্গে আবার যোগ করলাম, এটা শুধু হৃৎপিণ্ড বাংলাদেশের জন্য না, আশেপাশের দেশগুলোর সঙ্গে সংযুক্ত। যে কারণে নেপালের কথা বললাম, ভুটানের কথা বললাম, সেভেন সিস্টার্সের কথা বললাম। সবার জন্য হৃৎপিণ্ড একটাই, নেপালের জন্য হৃৎপিণ্ডই নেই। কাজে আমাদের হৃৎপিণ্ড দিয়ে তাকে চালাতে
হুঁশিয়ারি হিমন্ত বিশ্ব শর্মার। অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা তিনি কার্যত হুঁশিয়ারি দিয়ে বলেছেন যে ভারতের একটা চিকেন স্নেক, বাংলাদেশের দুটো চিকেন স্নেক আছে। সেক্ষেত্রে যদি ভারতের একটা চিকেন স্নেকে হামলা হয় তাহলে বাংলাদেশের দুটি চিকেন স্নেকে আমরা হামলা করব। অপারেশন সিঁদুর থেকেই ভারতের শক্তি স্পষ্ট করে দেওয়া হয়েছে এবং কড়া বার্তা দিয়েছেন হিমন্ত বিশ্ব শর্মা। বাংলাদেশ একটা ছোট্ট দেশ, ভারতের সঙ্গে বাংলাদেশের কোনো তুলনা হয় না, এমনটাও মন্তব্য করেছেন তিনি। আপনাদের শোনাই কি বলেছেন হিমন্ত বিশ্ব শর্মা।
এটা চিকেন নেক আছে আৰু বাংলাদেশৰ দুটা চিকেন নেক আছে। গতিকে আমাৰ এটা চিকেন নেকক বাংলাদেশে হামলা দিলে আমিতো দুটা চিকেন নেকক হামলা দিম। ইণ্ডিয়া এখন কিমান শক্তিশালী ৰাষ্ট্ৰ তাৰতো আপোনালোকে আন্দাজ অপাৰেশ্যন সিন্দুৰতে পাইছে। গতিকে বাংলাদেশক ইমান গুৰুত্ব দিয়া কথা নাই। It's a small country আৰু ভাৰতৰ লগত
তাহলে আপনারা পরিষ্কার হয়ে গেলেন যে আসামের মুখ্যমন্ত্রী বলছে বাংলাদেশের কোনো কথাই আমরা গুরুত্ব দিই না। আর আমরাও বলতে চাই, যেহেতু আমরা ভারতবাসী, ভারতবর্ষের নাগরিক, এই মোহাম্মদ ইউনূস ফিনুস ভারতের কাছে কিছুই নেই, কারণ উনি তো একটা সুদখোর, নিজের স্বার্থ বজিয়ে রাখার জন্য হাসিনাকে দেশ থেকে বের করেছে। কারণ উনার পাঁচ পাঁচখানা কেস ছিল, সেই কেসগুলো উইথড্র করার জন্য, খালাস করার জন্য এই চক্রান্ত করেছে। এবং বাংলাদেশ থেকে বহু মোটা অঙ্কে টাকা নিয়েছিল লুটে পাটে, সেটাকে সামাল দেওয়ার জন্য এই কেসটা করেছে। জানি না উনি বাংলাদেশের জনগণের কাছ থেকে বাঁচতে পারবে কিনা, প্রশ্ন রয়ে গেল বাংলাদেশের জনগণের কাছে। চলেন যাওয়া যাক। ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। আমার channel and don't care Facebook page. Krishna Krishna. নমস্কার। কণ্ঠ আছে যতদিন প্রতিবাদ ততদিন।
Madam, when, sorry, sorry.